আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Alhamdulillah Book Shop B D থেকে আরেকটি বইয়ের ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। আপনারা যে বইটি দেখতেছেন সেই বইটি হচ্ছে আদি ও আসল মুকাম্মল মুকাম্মল নকশে সুলেমানি তাবিজাত ও আমলিয়াত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড একত্রে। এটা হচ্ছে ইন্ডিয়ান বই, আপনারা দেখতে পারেন। এটা প্রকাশনী হচ্ছে জিকে প্রকাশনী, ত্রিশ মদনমোহন ভ্রমণ স্টেট, কলকাতা। দেখতে পাচ্ছেন হচ্ছে সূচিপত্র। হচ্ছে সূচিপত্র। আর এই বইটি, এই বইয়ে অনেক ধরনের কাজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কাজ রয়েছে, অনেক। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে তিনশো আশি পৃষ্ঠার। এই বইটি ইন্ডিয়া থেকে আমরা আনি। অনেকগুলো বই রয়েছে আমাদের স্টকে, আরও অনেকগুলো রয়েছে। যার যতটি বই প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বইটি দেখতে পাচ্ছেন, বাইন্ডিংটাও খুব সুন্দর। বইটির নাম হচ্ছে সহি আদি ও আসল মুকাম্মলে নকশে সুলেমানি তা তাবিজাত ও আমলিয়াত, ইন্ডিয়ান একটি বই। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই বইটি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। Steadfast courier, Sundarban courier, যে কুরিয়ার আপনারা নিতে চান নিতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হবে। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।